R J Suraj.
তো বন্ধুরা আজকে একটা ইউনিক ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা অ্যান্ড্রয়েড ফোন চালান এবং আপনারা মোবাইলে কিন্তু অনেক রকম পাসওয়ার্ড ইউজ করেন, ফিঙ্গার লক এবং আপনারা কি করেন ফেস লক এবং কি করেন প্যাটার্ন লক। তো আজকে একটা ইউনিক লক নিয়ে চলে এসেছি বন্ধুরা। দেখতে পাচ্ছেন যখনই আপনার মোবাইলের ডিসপ্লেটি ওপেন করবেন এরকম একটি ফটো কিন্তু শো করবে। তো বন্ধুরা যে কোনো ভুলভাল টাচ করলে তাহলে কিন্তু এই ছবিটি কিন্তু নড়াচড় নড়ানড়ি করবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানে ওয়ার্নিং পাসওয়ার্ড দেখা যাচ্ছে, ভুলভাল টাচ করলে কিন্তু কোনো প্রকারের লকটি খুলবে না আর কোনো প্রকারে কিন্তু এটি ওপেন হবে না। আপনাদের মোবাইলটা কিন্তু বন্ধু আপনাদের অনেক কিছু মোবাইলের ভিতরে অনেক কিছু গোপনীয় জিনিস থাকে, আপনাদের ফোনটি অনেকজন ধরে কিন্তু আপনার পাসওয়ার্ডটি জেনে যায়, কিন্তু আপনার পাসওয়ার্ড দিয়ে ঘুরে অনেক কিছু ইউজ করে। তো বন্ধুরা সঠিক যদি লক এইরকম লক থেকে মানুষকে চমকে দিতে পারবেন, আপনার ছবির উপরে কিন্তু এই লকটি লুকিয়ে আছে, ঠিক আছে। তো বন্ধুরা আমি যে সঠিক পাসওয়ার্ড দেবো তবে কিন্তু এটা খুলবে, তাছাড়া কিন্তু এটা খুলবে না। তো দেখুন বন্ধুরা আমি কিন্তু পাসওয়ার্ড দিয়ে দিলাম, সঠিক সঠিক বলে খুলে গেছে। তো বন্ধুরা এই কাজটি শিখতে হলে কী করতে হবে, আপনাকে অবশ্যই একটা লাইক করতে হবে আর সুন্দর কমেন্ট করতে হবে আর বন্ধুদের মাঝে ভিডিওটি বেশি করে শেয়ার করে দিতে হবে, ঠিক আছে বন্ধুরা। আর নতুন বন্ধুরা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত আমি নিয়ে চলে আসতে থাকি। তো বন্ধুরা শুধু সাবস্ক্রাইব করলে হবে না, ঘন্টা বেল আইকনটা অবশ্যই দাবিয়ে দেবেন। তো এই কাজটি করতে গেলে আমাদেরকে একটা ছোট্ট অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। সেটা করতে গেলে কী করতে হবে, সরাসরি চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে যাওয়ার পর সার্চ করবেন touch lock screen photo password. তো বন্ধুরা এইরকম যখন সার্চ করবেন আপনার কাছে কিন্তু অনেক অ্যাপ্লিকেশন আসবে। তো লোগোটা দেখে রাখুন, এই যে অ্যাপ্লিকেশন দিচ্ছি এই অ্যাপ্লিকেশনটি অবশ্যই ডাউনলোড করবেন। এই অ্যাপ্লিকেশন ডাউনলোড করার পর দেখতে পাবেন ওপেন, ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর আপনার কাছে কয়েকটি পারমিশন চাইবে, সেই পারমিশনগুলি আপনারা অন করে দেবেন। পারমিশনটি অন করার পর দেখতে পাবেন এই যে দুটি ছবি দেখছেন, এই দুটি ছবি থাকবে। আর সাইডে দেখতে পাবেন মাই ফটোগুলো একটা অপশন পাবেন, সেখানে টাচ করে আমরা গ্যালারি থেকে আপনার পছন্দ মতো ফটো অ্যাড করে নেবেন। আপনার প্রেমিকার হোক বা আমার আপনার হোক ফটো অ্যাড করে নেবেন। তারপর ফটোটা জাস্ট ক্লিক করবেন। ফটোটা ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন উপরে লেখা আছে দুই অঙ্কের বা আমরা চার অঙ্কের পাসওয়ার্ড এখানে সেট করতে পারি ছবির উপর, ছবির উপরে। তো আমি বন্ধুরা চার অঙ্কের পাসওয়ার্ড একটা সেট করবো। সেট করতে গেলে কী করতে হবে, জাস্ট আমরা যেখানে টাচ করবেন সেখানে একটা পাসওয়ার্ড হয়ে যাবে। দেখুন মুখে টাচ করেছি এক এক লেখা হয়ে যায়, হাতে টাচ করবো দুই হবে, এই পায়ে টাচ করবো তিন হবে, এই পায়ে টাচ করবো চার হবে। তো এটা বন্ধু হয়ে যাওয়ার পর কী করবেন, আমরা এখানে ডাইরেক্টলি ওকে তো ওকে করে দেবেন। ওকে তো ওকে দেওয়ার পর আমরা কী করবেন, আবারও মুখে টাচ করবেন, মুখে টাচ করবো, হাতে টাচ করবেন, হাতে টাচ করবো পায়ে, আবার এই পায়ে, এই পায়ে তো ওকে করে দেবেন। ওকে করে দেবো দেখতে পাবেন উপরে ফিনিশ অপশন আসবে, ফিনিশে টাচ করে দেবেন। ফিনিশে যখন টাচ করে দেবেন বন্ধুরা স্টার্ট টাচ পাস এটাতে টাচ করে দেবেন। এটা টাচ করলে বন্ধুরা আপনার মোবাইলটা লক হয়ে যাবে, আপনার মোবাইলটা কিন্তু এরকম ছবি আসবে, কেউ কিন্তু লকটা খুলতে পারবে না, ঠিক আছে। আপনি যদি ভুলভাল জায়গায় টাচ করেন তাহলে ভাইব্রেশন করবে, ছবিটি নড়াচড়া করবে। আর আমি যদি ঠিক জায়গায় টাচ করি, দেখুন মুখে হাতে এই পাটাতে এই পাটাতে টাচ করবো, দেখুন বন্ধু লকটি এখন ওপেন হয়ে যাবে। দেখুন দেখতে পাচ্ছেন বন্ধুরা লকটি ওপেন হয়ে গেছে। তো এইভাবে আপনারা বন্ধুদেরকে চমকে দিতে পারবেন আপনার ফটোর উপরে লক সেট করে। দেখুন বন্ধুরা এখন কিন্তু সব কিছু করতে পারবেন, এখন কিন্তু কোনো সমস্যা নাই। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে বন্ধু মাঝে শেয়ার করতে ভুলবেন না, একটা লাইক করবেন, সুন্দর কমেন্ট করবেন। আর কী করবেন, নতুন বন্ধুরা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে ঘন্টা বেল আইকনটা অবশ্যই দাবিয়ে দেবেন, তাহলে এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইম দেখা হবে অন্যটা বিউটিফুল ভিডিও নিয়ে। ধন্যবাদ।